গুড মর্নিং, আমি মৌ, আমার সারাদিনে আপনাদের সবাইকে স্বাগত। এখন বাজে ঘড়ির কাঁটায় ৫:৪৫। এখন দেখুন সকালটা খুব সুন্দর। দেখুন আমি রেডি হয়ে নিয়েছি, একটা জায়গায় যাব। আমার সঙ্গে আমার বোন, বন্ধু সবাই থাকবে। ইচ্ছা আছে পুরো ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? এক্ষুনি বেরোবো 6টা নাগাদ। ঠিক আছে, চলুন কোথায় যাব সবটাই আপনাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? টাটা। এই যে আমরা চলে এসেছি, হ্যাঁ ট্রেনে উঠে গেছি শিয়ালদা থেকে, আমার বোন আর আমার বন্ধু।
মানে এইরকম
হ্যাঁ
যখন ওই জন্য মনে হলো যেটা দেখেছি।
এই যে উঠে গেছি। ট্রেন কখন ছাড়বে?
7:14।
এই যে আমি, বোন, বন্ধু। কটা বাজে? 7টা?
লোকের অসুবিধা 7:14।
না, হোক অসুবিধা নেই। 7টা 14।
7:14 না,
না না, ট্রেন ছাড়বে কটায়?
14-তে আছে।
যাই হোক, আমরা এখন নৈহাটির উদ্দেশ্যে যাচ্ছি। সবটা ইচ্ছা আছে আপনাদের সাথে শেয়ার করবো। এসকেলেটারে করে আমরা যাচ্ছি। চলন্ত সিঁড়ি, যাই, হেঁটে হেঁটেই চলে যাবো।
স্টেশনেই
হ্যাঁ, জানি না। এই যে আমরা বড় মার মন্দিরের উদ্দেশ্যে যাচ্ছি, টোটোয় উঠে পড়েছি।
কেউ টোটো করে না মনে হয়, তবে হেঁটেই যায়।
হ্যাঁ সবাই বললোই তো, বেশি না, কাছেই হেঁটেই যায়।
আরে লাইন দিতে হবে।
ঠিক আছে। এই যে নৈহাটি স্টেশন।
এটা মনে হচ্ছে আমাদের সেই জগদ্ধাত্রী পূজার বুড়িমার ইয়ে যে
কতক্ষণ দাঁড়াতে হবে?
হ্যাঁ
এতক্ষণ?
কত
5 ঘন্টা?
আমি বললাম না,
মাথা ঘুরে পড়ে যাবো তো।
যাই হোক,
হ্যাঁ ছাতা তো নিয়ে এসেছি, কেউ নেই যে করে দেবে এরকম।
এই যে বড় লাইনে আমরা দাঁড়িয়ে পড়েছি।
লাইনটা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে
কত কিলোমিটার দূরে আমরা? 3 কিলোমিটার। 3 কিলোমিটার দূরে। এই এগোচ্ছে, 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 দূর, এগো, এগো, এগো। 3 কিলোমিটার দূরে আমরা দাঁড়িয়ে আছি।
আমি কি জানি এরকম সিস্টেম হবে।
দেখুন লাইনটা দেখুন, জাস্ট পেছনে দেখাতে পাচ্ছি।
আমি জানি যে ঢুকবো, ঠাকুরকে দেখবো, বেরিয়ে যাবো।
এই যে এদিকে লাইনটা দেখুন, এর কোনো মাথা নেই, অগণিত। জানি না শেষ অবধি পৌঁছাতে পারবো কিনা। যাই হোক, এই যে বড় মার পুজোতে লাইনটা দেখুন শুধু, ওই যে দাঁড়িয়ে আছে, শুধু লাইনটা দেখুন। বাপ রে বাপ, জানি না শেষ পর্যন্ত পৌঁছাতে পারবো কিনা। যাই হোক, চেষ্টা করি।
আর ওই দিন পুজোর সময় এই মূর্তিটা করে, ওটা বাইরের হয়, রাস্তার উপর।
এই যে মা বড় মার ছবি।
বাইরে প্রচন্ড বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে আমরা দাঁড়িয়ে আছি মন্দিরে পুজো দেবো বলে। ওই যে দেখুন, ওকে দেখুন, বিজ্ঞ পণ্ডিতকে দেখুন। এই যে চলে এসেছি আমরা বড় নৈহাটির বড় মার কাছে, ছাতা তোল। এই যে মন্দির চত্বর। দীর্ঘক্ষণ প্রায় 2 ঘন্টা লাইন দেওয়ার পরে অবশেষে আমরা ঢুকতে পারলাম। আপনাদের সাথে শেয়ার করি। চলুন ভেতরে যদি ক্যামেরা করতে দেয় অবশ্যই করবো। লাইনে দাঁড়িয়েছি, শুধু লাইন দেখুন কাকে বলে, কত লাইন বাবারে। অবশেষে মায়ের কাছে অব্দি পৌঁছাতে পারলি শান্তি। ভিড় কাকে বলে রে বাবারে, দেখা শুধু ভিড়টা শুধু দেখায়।
চল চল চল।
যাচ্ছি তো। ওই যে বড় মা, এত কাছ থেকে দেখতে পাবো ভগবান মা তোমাকে ভাবিনি। অনেক লাইন দিয়ে অনেক কষ্ট করে 2 ঘন্টা 2.5 ঘন্টা পর এসেছি তোমার কাছে মা। মাগো সবাইকে ভালো রেখো। এই যে আমরা চলে এসেছি। অবশ্যই আমাদের খুব খিদে পেয়েছে, আমাদের পুজো দিয়ে এসেছি আর 3 ঘন্টা পুজো দিয়ে আমাদের প্রচন্ড খিদে পেয়েছে, তাই আমরা একটা দোকানে ঢুকে গেছি, কচুরি আর তরকারি খাচ্ছি।
হ্যাঁ, আমাদের খুব খিদে পেয়েছে,
আমরা চলে এসেছি নৈহাটির গঙ্গার ধারে, পুজো দিয়ে পেট পুজো করে এবার সব শান্তি। এবার গঙ্গা ধারে চলে এসেছি, ঘোরাঘুরি করছি। এই দেখুন লঞ্চ যাচ্ছে, লঞ্চ আসছে, খুব ভালোই লাগছে দেখতে। আর বৃষ্টিও পড়ছে, বেশ সুন্দর। এই যে খুব ভালো মতো আমরা পুজো দিয়েছি। ওই যে আমার বান্ধবী আর বোন। একটু ধর মহুয়া, দেখা যাচ্ছে আমাকে?
কি ধরবো? হ্যাঁ,
তাহলেই হবে, আর ধরতে হবে না। একটু ঘোরাঘুরি করি, তারপর দেখি কি করি। এখন বাজে প্রায় 12টা ঘড়িতে। যাই হোক, ওই যে আমরা অ্যাক্রোপলিসে চলে এসেছি। পোকা অন্য কিছু পেলেন না? মিরিন্ডা ফিরিন্ডা
না,
ওটা কি?
জলের বোতল।
বলছি কোকা কোলা, মিরিন্ডা ফিরিন্ডা পেলি না?
এই তো।
এ তো কোকা কোলা।
না, মিরিন্ডা।
যাই হোক, চলো খাই।
এলে চলো, দেখতে সময় লাগবে।
আমরা এখন অ্যাক্রোপলিসে চলে এসেছি, আমরা এখন এই কোকা কোলাটা খাচ্ছি। আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর প্লিজ আমাকে সাপোর্ট করবেন। আজকের মতো আসি, আবার দেখা হবে অন্য একটা দিন অন্য একটা ব্লগের সাথে। ততক্ষণের জন্য শুভরাত্রি, টাটা।